ওই যে পোলাপানে ইয়া করতেছে। লে, লে, মরছে, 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 মরছে।
মরছে।
এই যে একটা আগুনের গুলা আসতেছে।
সেই।
এই সেই তো ব্যাপারটা।
এই যে আরেকটা।
অদ্ভুত টাইম গুলাতে ফোন দেয়।
কই ফুট?
এই মাথায় মাথায় মাথায়। না, অডিয়েন্স আছে।
লাইভে দেখছি কয়জন? সাতজন। দেখা।
আরে শালার কাহিনী নাকি।
ও মা, সেই সেই।
মনে হচ্ছে পুরা বিয়ে বাড়ির একটা ফিল চলতেছে। হ্যাঁ, এই এই এই, এই, এই আগুন লাগে গেছে রে।
তাই ফায়ার হয়ে গেছে। এ বন্ধু, ওই দিকের গুলো বড় হচ্ছে।
হ্যাঁ।
ওই সাইডে এই যে বিশাল বিশাল হচ্ছে। ওই সাইডে এই সাইডে খুব ইন্টারেস্টিং হচ্ছে এদিক থেকে।
আচ্ছা দেখি। এই তাই তো ব্যাপারটা, ওই যে পোলাপান সব। এই এই, ওই ওই লাগছে, আগুন লাগছে, আগুন লাগছে।
এই নিচে আগুন লেগে গেছে।
ওই যে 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 আগুন লাগছে, আগুন লাগছে, আগুন।
ব্যাকফায়ার হয়েছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এই নিচে আগুন,
আচ্ছা, কি বুধাই নাকি বোঝে না, কাটি দিচ্ছি ফোন। এই ফোন ফোন this না ভাই, নিচে যা ফোন দিচ্ছি। আগুন লাগলো কই যেন?
ওই সামনে। এই যে এই সাইডে।
এই আগুন লাগলো নাকি এই পাশে আবার?
না, আগুন লাগে নাই।
আমি কিন্তু খুব রিস্কে আছি ভাই,
একদম ওপর থেকে মারছে।
খুব রিস্কে আছি আমি।
আমাদের গায়ে আগুন লাগবে, টেনশন নিস না।
সেই মজা, সেই মজা, হ্যাঁ খুব মজা। নাটক করো তুমি, মজা যাবে নি কিন্তু ওই দিক দিয়ে।
এরা ছাড়বে।
পোলাপান কি করে?
ও
সেই সেই সেই,
সেই আমি এরা সরা দেখেই বুঝছি যে এখান থেকে।
আবার আবার আবার
এই সামনে ফানুস আছে, কিছুক্ষণের মধ্যে আর একটা ছাড়বে।
এই ফানুস টানুসে মানুষের গায়ে আগুন আগুন টাগুন ধরে না ধরে।
আগুন তো বেশি লাগে এগুলো।
এই যে কই গিয়ে যে পড়বেন, এটা ডাইরেক্ট ক্যাম্পাস। এই যে পাবলিক গুলো আবার অ্যারেঞ্জ করতেছে তো এখানে, এই যে এইগুলা অ্যারেঞ্জ করতেছে।
হ্যাঁ,
এবার জমে গেল মনে হচ্ছে, পোলাপানের আর কোনো বাউ নাই।
এই ওইখানে আগুনটা পড়ে
ওই যে ওরা ওরা আবার আবার ইয়া করবে, আবার তুলবে।
ওরা আবার তুলবে। লেজার মারতেছে দেখ, সামনে লেজার।
কই
এই
সেই তো ব্যাপারটা, ওই যে ওইদিক আগুন টাগুন ধরে গেছে। কালকে সকালে দেখবো যে কত ফানুসে কত মানুষ পুড়ে মরে গেছে।
কত পাখির বাসা পড়ে যাবে।
আমার দাদুও দেখে চলে আসে, যে জাপান জাপান মাস্টার,
হ্যাঁ, এই সামনে
জাপান মাস্টারও দেখি আমার লাইভ দেখতেছে। নববর্ষের শুভেচ্ছা আমার প্রিয় দাদু। এই যে পাবলিক গুলো আবার বানাবে।
আচ্ছা, ওই যে ওই জায়গায় আগুন লাগলো না?
হ্যাঁ।
দেহে একটু জুম করি তো দেহে, এই যে এই জায়গায় তো আগুন লাগছিল, পুড়ে টুরে গেছে নাকি?
মনে হয় হালকা একটু পড়ছে, কারণ নিচে ডাউন হয়েছে তো, উপরে গিয়ে ব্যাক হয়েছে।
চোখে চোখে ছায়া ছায়া। চলো জায়গা ঘুমাই গা।
চলো ভাই।